আসলে শুরুতে খুব ভয় লাগছিল নতুন ধান এরকম হয় কিনা।
নতুন ধান তার আসলে কেমন হয়, তাই না? আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ শাহাদত হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা। দেখতে পাচ্ছেন আমি একটা বড় ধানের জমির মধ্যে রয়েছি। এটা বর্তমান সময় বড় মৌসুমে খুবই লেটেস্ট আধুনিক একটা জাত ব্রি ধান 107। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটা ধান হয়েছে। আপনারা জেনে থাকবেন ব্রি ধান 107 145 থেকে 48 বা 50 দিনের নিচেই কর্তন করে, অর্থাৎ আগাম একটা ধান। ধানের কোয়ালিটি খুবই ভালো হয়েছে। তো আমরা আজকে ধানের নমুনাটা নিব, অর্থাৎ ধানের নমুনা শস্য যেটা বলে থাকি আমরা, ধানে কর্তন করে ফলনটা আপনাদের জানাবো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন আমরা দুই পদ্ধতিতে নমুনা শস্য নিয়ে থাকি, একটা আয়তাকার পদ্ধতি চার কোনা ভাবে, একটা বৃত্তাকার গোল ভাবে। তো আয়তাকার পদ্ধতিতে যেভাবে নিয়ে থাকি, দৈর্ঘ্য হবে 5 মিটার, প্রস্থ 4 মিটার, অর্থাৎ 20 বর্গ মিটার। আপনারা জেনে থাকবেন 40 বর্গ মিটারে এক শতক, আমরা হাফ শতক জায়গা নিয়ে থাকি। আর যদি আমরা রাউন্ড অর্থাৎ গোলাকার ভাবে নিয়ে থাকি, বৃত্তাকার ভাবে, সেক্ষেত্রে 2.523 মিটার।
বৃত্তের ব্যাসার্ধ।
এভাবে নিয়ে আমরা যে 20 বর্গ মিটার জায়গাটা হবে, ওইখানকার ধানগুলো মারাই জারাই করে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত সূত্র রয়েছে, সূত্রের মাধ্যমে আমরা আসলে ওই হাফ শতক জায়গার আমরা ধানের যে ফলনটা জানতে পারবো, সেই অনুযায়ী কিন্তু আমরা বিঘা বা হেক্টর একরে আমরা কিন্তু ফলনগুলো জানতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যেমনটা দেখালাম আমাদের ধানের নমুনা নেওয়া হয়ে গেছে। আমরা আজকে যে ফলনটা পেয়েছি হেক্টরে 7.5 মেট্রিক টন আপনার জমিতে ফলন পাচ্ছি, তাতে বিঘায় প্রায় 25 মনের মতো আসে।
জি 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 জি
এটা কিন্তু শুকনা শুকনা, অর্থাৎ আমরা 12 আর্দ্রতা ধরেছি, যেটা বীজ রাখার জন্য আপনি বীজ রাখতে পারবেন সেই অনুযায়ী ধরে আপনি বিঘায় 25 মন আসবে।
25 মনে শুকনতা জি।
তো আমরা এখন সরাসরি আমাদের কৃষক ভাই, খুবই একটা মানে ভালো মানের কৃষক, আদর্শ কৃষক বলা চলে, ওনার মুখ থেকেই শুনবো আপনি যে চাষাবাদ প্রক্রিয়া কিভাবে কি করতে শুরু করলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চারিদিকে প্রাকৃতিক দুর্যোগ, তার ভিতরেও আমি একটু চেষ্টা করলাম নতুনের উদ্ভাবন কি করে করা যায়। যদিও আমরা কৃষক, আমরা পুরাতন অভ্যস্ত, তবু চাইলাম নতুন আমাদের কিভাবে আশার আলো জাগায়। সেই মর্মে আমি মোটামুটি কিছু 2 বিঘা জমি, 2 বিঘা জমিতে দেখলাম যে দেখি নতুন ধানটা কিভাবে করা যায়। এই জন্য কৃষি অফিসার আমাদের ভাই, মাঝে মাঝে তাকে পরামর্শ নিলাম।
এই যে রতন ভাই, রতন
ওনার পরামর্শ ছাড়াই, রতন ভাই ছাড়া আসলে সম্ভব ছিল না। রতন ভাইকে প্রায় জমিতে চারা রোপণ থেকে আমি 40 দিনে চারা রোপণ করি, 40 দিন থেকে মোটামুটি পর্যন্ত যে অবস্থান পাইছি প্রাকৃতিক দুর্যোগ ছাড়াই মোটামুটি খুব আশানুরূপ একটা ফলন পাইছি।
আপনি কি শুরুতে একটু ভয় পাইছিলেন না যে নতুন ধান, নতুন ধান তার আসলে কেমন হয়, তাই না?
তাতে ফলন, হ্যাঁ, আসলে শুরুতে খুব ভয় লাগছিল নতুন ধান এরকম হয় কিনা। 100, যেহেতু ধানের জাতটা হচ্ছে 107, আমি এই 107টা কখনো আবাদ করি নাই, এই প্রথমে এই 107টা আবাদ করলাম।
যাই হোক, যে অনুযায়ী হয়েছে তাতে আপনি তো মোটামুটি সন্তুষ্ট ফলনে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার অন্যান্য ধান এত রকম ফলন হয় না, ধান যে সুন্দর হয়েছে আমি যতটুকু ক্রপ কাটিং করছি তাতে আমার আশানুরূপ হ্যাঁ ভবিষ্যতে আরো চিন্তা ভাবনা আছে যদি আমি আরেকটু ফলপ্রসূ করতে পারি।
ভবিষ্যতে করার চিন্তা ভাবনা আছে।
এজন্য কিছু বীজও সংরক্ষণ করে রাখছি, যদি কোনো কৃষক ভাইয়ের দরকার থাকে তারা বীজও নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
আলহামদুলিল্লাহ।
তো ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা, যার পরামর্শে মূলত ধানটা চাষাবাদ হয়েছে, শ্রদ্ধেয় রতন ভাই, বড় ভাই, ভাইয়ের সাথে আমরা যদি কথা বলি। ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুহ আলম রতন, উপসহকারী কৃষি অফিসার, তাড়াশ উপজেলা। তো আমি দেখলাম যে আমাদের আলাউদ্দিন ভাইয়ের নতুনের প্রতি একটু আগ্রহ বেশি, এর আগেও আমাকে একটু ইঙ্গিত দিয়েছিল। তো সেই লক্ষ্যে আমি চিন্তা করলাম ব্রি ধান-১০৭, এটা যেহেতু মোটামুটি স্বল্প জীবনকাল, 145 থেকে 48 বা 50 দিনের মধ্যে এটা হারভেস্ট করা যায়, সেক্ষেত্রে আমি এই ধানটারই সাজেস্ট করি ওনাকে যে আপনি এটা করতে পারেন, বেশ ভালো। তো উনি প্রথমে ভয় পাচ্ছিলেন। তো প্রাথমিক অবস্থায় উনি মাত্র 2 বিঘা মাটি, আমি একটু বেশি করে বলতে বলছিলাম, তো উনি 2 বিঘা মাটি একটু ট্রায়াল করছেন, ট্রায়াল করে দেখছেন। তো আজকে আমরা ক্রপ কাটিং করলাম এবং আশেপাশের লোকজনও অনেকেই এসে দেখে গেল যে ধানটা প্রায় বিঘায় 25 মনের মতো ফলন আসছে, শুকনো অবস্থায় ফলন আসছে 25 মনের মতো। আর আমি আশা করতেছি এই ধানটা 107 এটা আগামীতে আরও সম্প্রসারণযোগ্য, এটা আরও সম্প্রসারণ হবে।
তো যেমনটা দেখলেন 107 ধানে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখালাম। আশা করা যাচ্ছে কি মানে কৃষক ধানটা পছন্দ করবে, তাই তো? আশা করা যাচ্ছে ভবিষ্যতে ধানটা সম্প্রসারণ হবে।
ধানটা চিকন।
সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, আপনাদের যারা মানে কৃষি চাষাবাদ করে তাদের উপকার আসবে। ধন্যবাদ সবাইকে।